আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই জায়গাটার নাম কি ভাইজান?
দোলাইপাড়।
দোলাইপাড়। দোলাইপাড়, এটা দোলাইপাড়, দোলাইপাড় এটা এই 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 স্থানটার নাম কি? যে দোলাইপাড় চৌরাস্তার মোড় নাকি?
দোলাইপাড় চৌরাস্তা।
হ্যাঁ, দোলাইপাড় চৌরাস্তার মোড়।
দোলাইপাড় চৌরাস্তা। জি।
আপনার নাম কি?
মোহাম্মদ সোহেল মোল্লা।
মোহাম্মদ সোহেল মোল্লা। দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি। তা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ দিলে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলে কি করে, মেয়ে কি করে?
ছেলেও মাদ্রাসা পড়তেছে, মেয়েও মাদ্রাসা পড়তেছে।
দুজনই মাদ্রাসা পড়তেছে।
জি।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা পড়াইতেছেন, খুব ভালো কাজ করতেছেন, এটা তো খুব ভালো।
জি।
ঠিক আছে। তা আমাদের পক্ষ থেকে, এরকম কোম্পানির পক্ষ থেকে আপনার জন্য এই তেহারির ব্যবস্থা করা হয়েছে। আপনি কি রাত্রি গাড়ি চালান না দিনে চালান?
আমি বেশিরভাগ বিকালে, মানে একটু রাত দিয়ে চালাই।
রাত্রে চালান। এখন রাত্র কয়টা বাজে?
এখন অনুমান কয়টা, 12:30 একটা।
হ্যাঁ, না 12:30 একটা না, এখন একটার উপরে বাজে, একটা নিচে না, একটার উপরে বাজে।
12:30 একটা।
এই জন্য ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের পক্ষ থেকে আপনার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে না ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জি।
এই যে এটা হলো আপনার খাবার খায়া, এটা কেলে মনটা খাইবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি।
আর এই পানির বোতলটা আপনার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ব্যবস্থাটা করা হয়েছে। তো এই যে আমরা যে আপনাদের কাছে আসলাম, হ্যাঁ, এই রিজিকের মালিককে, এই যে এখানে বৈশা রয়েছেন, এই আশা তো করেন নাই যে এখানে বৈশা খানা পাইবেন, জীবনে আশা করেন নাই, কিন্তু আল্লাহ তাআলা কি করছে, আপনাদের কাছে রিজিক পৌঁছায় দিছে।
রিজিকের মালিক আল্লাহ। জীবন না, না রিজিকের জি।
কে পৌঁছায় দিছে?
আল্লাহ তাআলা আপনাদের উসিলায় পৌঁছায় দিচ্ছে।
আল্লাহ তাআলা পৌঁছায় দিছে। আমাদের কোনো ক্ষমতা নাই।
না না
আমরা যে কারো খাবার খাওয়াবো, আমরা কাউকে খানা দিব, এই ক্ষমতাটা আমাদের নেই।
জি না,
আছে?
জি না,
আমরা কাউকে খাবার দিব, এই ক্ষমতাটা আমাদের নাই।
আপনাদের নাই।
আর আল্লাহ আমাদেরকে নিযুক্ত করে দিয়েছে আপনাদেরকে দেওয়ার জন্য, ঠিক না?
জি জি।
এই জন্য আল্লাহ তাআলার হুকুমকে পুরা করতে হইব আর নবীর তরিকা মতো চলতে হইব, তাহলে দুনিয়া তো শান্তি, আখিরাতেও শান্তি।
পুরো আখিরাতে শান্তি। জি।
ঠিক আছে না ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ। আপনি খুশি আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ। জি জি।
আলহামদুলিল্লাহ। এই যে আমরা কাজগুলা করতেছি, এই কাজগুলাকে আপনি কিরকম মনে করেন?
না ভালো, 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 অবশ্যই ভালো।
ভালো। এই কাজগুলা কি আমাদের দেশের মানুষের জন্য করা দরকার না দরকার না?
উপকার বহুত মানুষ, যেমন আঙ্গুর তো আমরা যেমন গাড়ি চালাই, কর্ম করি, কিছু হলেও খাইতে পারি। এর চেয়ে কম সাধারণ মানুষ আছে বহুত রোডে ঘাটে পড়ে থাকে।
ওইটাও আমরা দেখি, ওইটাও ওদের কাছেও যাই, কিন্তু ওইটাও আমরা যাই ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটা দেখলে আমি মনে করি আরো বেশি ভালো। জি
ওই যারা রাস্তাঘাটে শুয়ে থাকে, অনাহারে থাকে, ওনাদের কাছেও আমরা যাই, আমরা সব জায়গায় যাই।
জি। ওনাদের জন্য জি আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে নির্ধারণ করছি আপনাদের জন্য।
জি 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 ঠিক আছে।
আপনারাও পরিশ্রম করেন, কষ্ট করেন ফ্যামিলির জন্য, এই জন্য আপনাদের জন্য নির্ধারণ করছি ইনশাল্লাহ। বাবা মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ আবিদ মিয়া।
হ্যাঁ, এই যে এইগুলা বিক্রি করেন কত করে?
মোহাম্মদ আবিদ মিয়া। 10 টাকা প্যাকেট।
10 টাকা প্যাকেট। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমরা আসছি এখানকে যারা দিন মজুর বা মেহনত করে কষ্ট করে পয়সা কামাই করে ফ্যামিলি চালায়, আমরা তাদেরকে কিছু দেওয়ার জন্য আসছি।
জি জি জি।
এই কাজগুলাকে আপনারা কিভাবে নেন, কিরকম মনে করেন?
ভালো, এটা ভালো।
হ্যাঁ ভালো। আপনার নাম কি?
মোহাম্মদ আবিদ মিয়া,
মোহাম্মদ আবিদ মিয়া। দেশের বাড়ি কোন জায়গায়?
সিলেট হবিগঞ্জ।
সিলেট।
হবিগঞ্জ,
আর এই জায়গাটার নাম কি?
যার নাম হলো দোলাইপাড়। দোলাইপাড়।
দোলাইপাড়।
জি।
তো দোলাইপাড় এখন কয়টা বাজে?
1টা 20 বাজে মনে হয়।
1টা 20 বাজে। এই যে 1টা 20 বাজে, এখন এইগুলা নিয়ে আপনি যে বাইরেছেন চিপস আর এই যে বাদাম আর এই যে চাল ভাজা, এইগুলা যে নিয়ে বাইরেছেন, এখন কি এগুলা চলে?
জি,
চলবো?
চলে, টুকটাক কম চলে।
চলে।
রাত্রি বিক্রি করি,
আপনি রাত্রি বিক্রি করেন বেশি, দিনে কি করেন বাবা?
দিনে তৈয়ার করে আসছিলাম, দেশের বাড়িতে আসছিলাম, আজকে আসছি।
আচ্ছা, আজকে আসছেন, মানে বেশিরভাগ রাত্রি বাইরে হন আর কি।
জি, রাত্রে।
আচ্ছা ঠিক আছে, দাও এই যে খানাটা আপনার জন্য, ইনশাল্লাহ এটা আপনি খায়া নিবেন। আপনার ফ্যামিলি সহ কি এখানে থাকেন আপনি থাকেন?
জি না, আমি একা থাকি।
এই যে পানিটা আপনার জন্য, ঠিক আছে? এই যে এটা নিন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে আমরা যে আপনার এখানে আসলাম, আপনি কি আশা করছেন এখানে দাঁড়ায় আপনি রিজিক পাইবেন?
জি না, আল্লাহ,
এই রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। এই রিজিক এখানে আপনারা পৌঁছায় কে দিছে?
আল্লাহ দিছে,
আল্লাহ তাআলা দিছে। সমস্ত কিছুর মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। এই জন্য আমরা যে কোনো কিছু করবো আল্লাহ একই রকম আল্লাহর উপর সমস্ত কিছু কর্ণলা জাত আল্লাহ।
জি
আমার কোনো ক্ষমতা নাই, আমি কিছু করতে পারি না, আমার দিয়ে আল্লাহ তাআলা করাইতেছে।
জি
আমার জায়গায় আল্লাহ তাআলা অন্য কাউকে ব্যবহার করতে পারত, কিন্তু আল্লাহ তাআলা আমার পছন্দ করছে বিধায় আল্লাহ তাআলা আমাকে দিয়ে ব্যবহার করাইতেছে।
জি জি, আমরা নামাজ পড়ে দোয়া করি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
জি, নামাজ পড়ে বাড়িছি। জি, নামাজ পড়ে কাজে বাড়িছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
জি জি, আমার জন্য দোয়া করেন।
আমার জন্য দোয়া করবেন যাতে এই কাজগুলো আমি মৃত্যুর আগ পর্যন্ত যাতে করতে পারি, আল্লাহ তাআলা যাতে আমাকে দিয়ে করায় নেয়, ঠিক আছে?
জি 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 জি, আমার ছেলেদের জন্য দোয়া করেন। আমার ছেলে একজন কোরআন হাফিজ আছে, পড়তেছে, আরেকজন মাদ্রাসা পড়তে তখন ভার্সিটিতে পড়ে।
আচ্ছা যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, দোয়া করব ইনশাআল্লাহ।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো রাজশাহী।
রাজশাহী।
জি।
রাজশাহী থেকে এখানে এত দূরে কি ফ্যামিলি নিয়ে থাকেন এখানে নাকি?
হ্যাঁ,
ফ্যামিলি নিয়ে থাকেন। এই রিক্সা কি আপনি নিজের না ভাড়া চালায়?
মহাজন।
ভাড়া চালাইলে কত জমা কত দিতে হয়?
এটার জমা 420,
আচ্ছা, কটার থেকে কটা পর্যন্ত চালান?
24 ঘন্টা।
24 ঘন্টা চালান। 24 ঘন্টার জন্য
মানে এই গাড়িটা আমি 24 ঘন্টা আমার আওতায় থাকে।
24 ঘন্টায় আপনার আওতায় থাকে। এরকম এখন রাত্র কয়টা বাজে?
ধরেন দেড়টা, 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 1টা 15-30।
হ্যাঁ, রাত্র 1:30 বাজে। এই যে এখন যে রাত্র 1:30 বাজে, এই সময় যে একটা এখন যে পরিশ্রম কষ্ট, এই রাত্রে এই যে অর্গুমা করে তারপর দিনে কিভাবে চালান?
দিনে চালাবো না, দিনে ঘুমাই আবার
বেশিরভাগই রাত্রে চালান আর কি।
এই কিছুক্ষণ পর চলে যাবো বাড়ি।
আচ্ছা, যারা রাত্রে গাড়ি চালায় তাদের জন্য আমাদের এই ব্যবস্থাটা ইনশাল্লাহ, ঠিক আছে? যারা রাত্রে গাড়ি চালায়, আমরা এই কোম্পানির পক্ষ থেকে এই ব্যবস্থাটা আপনাদের জন্য করছি আর কি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইটা,
দুইটা। আর মেয়ে নাই? বাবা মা আছে?
আব্বা নাই, মা আছে।
মাকে খরচাপাতি দেন?
দি।
হ্যাঁ, দিবেন, মাকে খরচাপাতি দিবেন। কারণ মা আপনারা কষ্ট করে বড় করে মানুষ করছে, এই যাতে বড় হয়েছেন, এটা মাই কিন্তু করছে, এটা মারই কিন্তু অবদান। এই জন্য বাপ মাকে দেখবেন, বাপ মাকে এরকম ভাবে কি করবেন, বাপ মাকে শ্রদ্ধা সম্মান করবেন, বাপ মাকে যতটুকু পারেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ? হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই ভাইয়ের নাম কি? হ্যাঁ ভাই,
আসসালাম, আমার নাম মোহাম্মদ পারভেজ মুশারফ।
হ্যাঁ, মোহাম্মদ পারভেজ।
পারভেজ,
ইনশাল্লাহ আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
নীলফামারী।
আপনার দেশের বাড়ি
নীলফামারী, রংপুর ডিস্ট্রিক্ট।
Rangpur district, Rangpur district, Nilphamari. ও, ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুই।
ছেলে দুইজন, মেয়ে নাই?
না,
ও, রিক্সা কি নিজের না ভাড়ায় চালান?
ভাড়া রিক্সা।
ভাড়ায় চালান। ডেলি কয় টাকা ইনকাম হয় আপনার? কয় টাকা থাকে?
800, 900, 1000, 700, যেদিন যেমন হয় আর কি।
যেদিন যেমন হয়। এই যে রিক্সা যে চালান রাত্রে, এই রাত্রে কষ্ট হয় না এই গাড়ি চালাইতে, ইনকাম করতে?
কর্ম বলতে কষ্ট, কষ্ট না করলে তো আর এনে কেষ্ট হবে না, কষ্ট তো করতে হবে, স্বীকার করে নিতে হবে, কষ্ট হলেও কষ্ট স্বীকার করে নিতে হবে, চালাইতে তো হবে।
কষ্ট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনার জন্য এই খাবারের ব্যবস্থাটা করছি ইনশাল্লাহ। নেন আপনি এটা, ঠিক আছে? এই যে এটা নেন, এটা নেন, ঠিক আছে? এই যে আমরা পানির ব্যবস্থা করলাম, এখানে এই কেলেমনের ব্যবস্থা করলাম, এখানে তেহারির ব্যবস্থা করলাম আপনাদের জন্য, এগুলো আপনারা কিরকম মনে করেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো,
হ্যাঁ, এগুলো মানে কাজগুলো যে করতেছে, এই কাজগুলো কিরকম মনে করেন?
ভালো কাজ,
ভালো কাজ। এগুলো করা দরকার আছে না দরকার নেই?
অবশ্যই দরকার আছে।
অবশ্যই দরকার আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর এই ভাইদের জন্য দোয়া করবেন। আর এরকম ভাবে আমরা যাতে এই ভিডিও, এই যে রাত্র করে যে আমরা বাইর হয়েছি, একমাত্র এই যারা দিনমজুর মেহনত করে পরিশ্রম করে, আমরা তাদেরকে এরকম ভাবে কিছু খাবার দেওয়ার জন্য বাইর হয়েছি। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই কাজগুলো বেশি বেশি করতে পারি। আর আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এরকম ভাবে তৌফিক দেয় এই কাজগুলা বেশিতে বেশি করার জন্য। এই জন্য আপনারা আমাদেরকে সবসময় সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।